সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমানে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন বা আসার জন্য সিদ্ধান্ত স্থির করেছেন, আপনাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। আজকের দুই থেকে তিন মিনিটের এই ভিডিওটা আপনারা দেখলে খুব বড় ধরনের একটা সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনি আপনার অবস্থান থেকে আপনার জন্য সৌদি আরব কতটা যুক্তিযুক্ত সেই বিষয়টা নিয়ে আপনি ভালো একটা সিদ্ধান্ত নিতে পারবেন এবং পরামর্শ পাবেন। তো আমি যেই কথাগুলো এবং যে ইনফরমেশনগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব সেগুলো আমি বর্তমানে সৌদি আরব থাকা অবস্থায় আমি আমার অভিজ্ঞতা থেকে, আমার চোখের দেখা পরিস্থিতি থেকে আমি আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করব। আশা করি আপনারা উপকৃত হবেন। তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখেন, বর্তমানে সৌদি আরবের যে কাজের বাজার আছে, শ্রম বাজার যেটাকে আমরা বলি, শ্রম বাজার বর্তমানে মোটামুটি একটা ভালো অবস্থানে আছে তাদের জন্য। আমি কথাটা আবার রিপিট করতেছি, সৌদি আরবে বর্তমানে শ্রম বাজার তাদের জন্য ভালো আছে যারা যে কোনো একটা পেশার প্রতি, যে কোনো একটা কাজের প্রতি মোটামুটি হলেও দক্ষ আছেন এবং মোটামুটি একটা নলেজ আছে। এখন দেখা গেছে আপনি যদি একটা ইলেকট্রিশিয়ান কাজ পারেন, পাইপ ফিটার, প্লাম্বার, অর্থাৎ যে কোনো ক্যাটাগরির আপনি যদি যে কোনো একটা কাজের প্রতি মোটামুটি একটা দক্ষতা হয়ে থাকেন বা দক্ষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ডিমান্ড কিন্তু আকাশচুম্বী আছে সৌদি আরবে। তার কারণ হলো দুইটা। বর্তমানে সৌদি গভর্নমেন্ট ভিশন তিরিশ নিয়ে একটা কাজ করতেছেন। তাছাড়া অন্যদিকে বর্তমানে সৌদি আরবের প্রত্যেকটা শহরেই এক একটা করে বড় বড় স্টেডিয়াম হইতেছে, ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। কারণ দুই হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে সৌদি আরবে। তো সেই দুইটা জিনিস মাথায় রেখে সৌদি আরবে বর্তমানে কিছু মেগা প্রকল্প চলতেছে, মেগা প্রজেক্ট, যেগুলাতে হাজার হাজার শ্রমিক নিয়োগ দেওয়া হইতেছে। তো এই হলো আমাদের বর্তমানে বর্তমান শ্রম বাজারের সৌদি আরবের বর্তমান অবস্থা। কিন্তু অবস্থা তাদের জন্য খারাপ, অবস্থা তাদের জন্য খারাপ এবং তাদের জন্য দুঃখজনক যারা বর্তমানে কোনো কাজ জানা ছাড়া অদক্ষ অবস্থায় সৌদি আরবে আসতেছেন, কোনো স্কিল সার্টিফিকেট নাই, কোনো স্কিল ছাড়া। দেখা গেছে অদক্ষ শ্রমিকের অবস্থান বর্তমানে সৌদি আরবে এত পরিমাণ। এবং আরেকটা সমস্যা আছে, অদক্ষ শ্রমিক প্লাস হলো তাদের যে ভিসার পেশা আছে, সেই পেশার জন্য অনেকে কাজ পাইতেছে না। বিশেষ করে দেখা গেছে লোড আনলোড এবং ক্লিনার ভিসায় বর্তমানে আশি থেকে নব্বই পার্সেন্ট বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা সৌদি আরবে আসতেছেন। তো এই দুইটা ভিসা এবং এই দুইটা পেশাকে প্রত্যেকটা কোম্পানিতে অগ্রাধিকার দেওয়া হইতেছে না। হাতে গোনা কয়েকটা কোম্পানিতে এদেরকে কাজের সুযোগ সুবিধা দেওয়া হইতেছে আনস্কিল অবস্থায়, অর্থাৎ অদক্ষ শ্রমিক হিসেবে ক্লিনার অথবা হেল্পার ক্যাটাগরিতে। তো আমার প্রশ্ন হলো, ক্লিনার এবং হেল্পার একটা কোম্পানিতে কতজন লাগে? কিন্তু ওই যে ক্লিনার এবং হেল্পার এই ধরনের লোক কিন্তু একটা কোম্পানিতে এত পরিমাণ লাগে না এবং ওই ধরনের কোনো লোক লাগে না। কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট ভিসাধারী লোক আসতেছেন ক্লিনার এবং লোড আনলোড ভিসায়। তো এই ভিসা এবং এদের পেশার কারণে ওনারা কিন্তু বর্তমানে সৌদি আরবে হাহাকারের মধ্যে আছেন। বর্তমানে কাজের অবস্থা খুবই খারাপ, ওনারা কোনো কোম্পানিতে কাজ করতে পারতেছেন না, কাজ পাইতেছেন না। তার সাথে আরও বড় একটা অসুবিধা হলো, ওনাদেরকে এখানে নিয়ে আসার পর নব্বই পার্সেন্ট লোককে তিন মাসের ইকামা দেওয়া হইতেছে, আশি থেকে নব্বই পার্সেন্ট লোককে তিন মাসের ইকামা দেওয়া হইতেছে, যার কারণে এই তিন মাস পরবর্তীতে আর ওনারা কোনো কাজ পাইতেছেন না। এমত অবস্থায় এই নতুন আসা প্রবাসী ভাই ও বোনেরা মোটামুটি একটা ডিপ্রেশনে চলে যাইতেছেন। তো এই যে দুইটা বিষয় আমি আপনাদের সাথে তুলে তুলে ধরলাম বা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এখন নিজেরাই হিসাব করবেন আপনি বর্তমান পরিস্থিতিতে সৌদি আরবে আসা আপনার জন্য কতটা যুক্তিযুক্ত। আপনি যদি নিজে নিজের ক্যালকুলেশন করে দেখেন যে না, আমি এই কাজটা পারি, এই কাজের প্রতি আমার দক্ষতা আছে, আমি সৌদি আরবে গেলে এই কাজটা করতে পারবো, তাহলে আপনার ডিমান্ড আকাশচুম্বী। অর্থাৎ সৌদি আরবের যে মেগা প্রজেক্টগুলো চলতেছে বা সৌদি আরবের যে স্টেডিয়ামের কাজ অথবা Neom city, the line city, Red Sea, Red Sea global project, এই যে প্রজেক্টগুলো চলতেছে এই প্রজেক্টগুলায় আপনার ডিমান্ড আকাশচুম্বী। আর যদি আপনি সম্পূর্ণ অদক্ষ হয়ে থাকেন, আপনার কোনো দক্ষতা না থাকে, তাহলে ক্লিনার ভিসা এবং লোড আনলোড ভিসায় আসলে সৌদি আরবে আপনি হতাশার মধ্যে পড়তে হবে এবং হাহাকার করতে হবে এবং কাজ কামের জন্য রাস্তাঘাটে ঘুরতে হবে। তো এই ছিল আজকের শ্রম বাজারের নতুন তথ্য, সৌদি আরবের পরিস্থিতি এবং বর্তমান অবস্থার উপরে আমি আমার নলেজ থেকে, আমার অভিজ্ঞতা থেকে, এক্সপেরিয়েন্স থেকে আমি তথ্যগুলো শেয়ার করছি। যদি এই ব্যাপারে আপনাদের কোনো ডাউট থাকে বা নতুন কোনো প্রশ্ন থাকে, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা সৌদি আরবের প্রতিনিয়ত নতুন নতুন আপডেট, লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.